আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Private School 24 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাসে তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ICT বিষয়ে যে 6টি অধ্যায় তোমাদের দেওয়া হয়েছে, মূলত এই 6টি অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের এই 6টি অধ্যায় থেকে কোন অধ্যায় থেকে প্রশ্ন আসে এবং কোন অধ্যায় থেকে তোমাদের ম্যাথ সলিউশন করতে বলে এবং পরীক্ষায় কতগুলো প্রশ্ন আসে কোন অধ্যায় থেকে এবং কীভাবে কতগুলো আনসার করতে হয়, এই নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। এবং নেক্সট ক্লাস থেকে তোমাদের প্রতিটি অধ্যায় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের বুঝিয়ে দিব, যাতে তোমাদের বাহিরে কোনো প্রাইভেট টিচারের প্রয়োজন না পড়ে। আমার এই ক্লাসগুলো তুমি যদি নিয়মিত দেখো তাহলে এখান থেকে তুমি 80 মার্কস পাবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখে নিই তোমাদের এই 6টি অধ্যায় কী কী। তোমাদের এখানে প্রথম অধ্যায় থেকে দেওয়া হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিশ্ব এবং বাংলাদেশ প্রযুক্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায় তোমাদের কমিউনিকেশন সিস্টেম ও কম্পিউটার নেটওয়ার্কিং। তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML। পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। ষষ্ঠ অধ্যায় ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তো এই 6টি অধ্যায় থেকে তোমাদের এই তৃতীয় অধ্যায় থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকে, এই দুটি প্রশ্ন সহ তোমাদের ম্যাথ সলিউশন করতে বলে। এবং চতুর্থ অধ্যায় থেকে তোমাদের ওয়েব ডিজাইন পরিচিতি অর্থাৎ HTML থেকে তোমাদের একটি কোশ্চেন থাকে, অর্থাৎ প্রশ্ন সহ এখানে একটি ম্যাথ সলিউশন করতে বলে। পঞ্চম অধ্যায় থেকে তোমাদের ডাটাবেস অর্থাৎ প্রোগ্রামিং ভাষা থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকে, প্রশ্ন এবং ম্যাথ সলিউশন দুটি থাকে। তো এই তিনটি, মূলত এই তিনটি অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন সহ ম্যাথ সলিউশন করতে বলে এবং প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের এখান থেকে প্রশ্ন আসে। তো মোট তোমাদের এই 6টি অধ্যায় থেকে মোট তোমাদের 8টি প্রশ্ন আসবে। এই 8টি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হয়। আমি তোমাদের সাজেস্ট করব, তোমরা যদি এই তৃতীয় অধ্যায়ের দুটি অঙ্ক এখান থেকে আসে ম্যাথ সলিউশন, চতুর্থ অধ্যায় থেকে একটি এবং পঞ্চম অধ্যায় থেকে দুটি, অর্থাৎ এখান থেকে ম্যাথ সলিউশন করতে বলে 5টি। তুমি যদি এই 5টি প্রশ্নের ম্যাথ সলিউশন করতে পারো তাহলে তুমি এখান থেকে পূর্ণাঙ্গ নম্বর পেতে পারো। যদি তুমি প্রশ্ন লিখে থাকো এখান থেকে প্রশ্ন থেকে তোমাদের পূর্ণাঙ্গ নম্বর তুমি নাও পেতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের 6টি বিষয় সম্পর্কে আলোচনা এবং নেক্সট ক্লাস থেকে তোমাদের জন্য প্রতিটি অধ্যায় সম্পর্কে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করব। প্রথমে আমি ম্যাথগুলো সলিউশন করব, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি নিয়ে আমি বেশ কিছু ক্লাস তোমাদের আমি ভিডিও আপলোড করে দিব। তো আমার এই প্রতিটি ক্লাস তুমি যদি নিয়মিতভাবে পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দাও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের হাতে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ধন্যবাদ।